তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। তো আজকের এই ভিডিওটি হচ্ছে তোমাদের ছাদ বাগানে গাছের যত রকম প্রবলেম, যে গাছে ফল ফুল আসছে না এবং গাছ গ্রো করছে না, গাছ বাড়ছে না, নতুন ডাল ছাড়ছে না গাছের মধ্যে, ঠিক আছে, আপনারা যেরকমভাবে গাছ লাগিয়েছিলেন গাছটা সেরকমই রয়ে গেছে, কোনো রকম বৃদ্ধি হয়নি, এই সব প্রশ্নের উত্তর এই ভিডিওটার মধ্যে আছে। তো ভিডিওটা দেখতে থাকুন। তো আগে তোমরা আমার গাছের গ্রোথগুলি দেখো, তারপর আমি তোমাদেরকে বলছি যে তোমরাও কীভাবে তোমাদের গাছগুলি এভাবে গ্রোথ নিয়ে আসবে এবং তোমাদের গাছগুলিও যেন নতুন কচি ডাল আসে। এটি এই ভিডিওটি সব গাছের ক্ষেত্রে, ঠিক আছে। আমি যে ড্রাগন গাছ, স্ট্রবেরি গাছগুলো দেখাচ্ছি তাই বলে এই না যে শুধু ড্রাগন এবং স্ট্রবেরির জন্য। আমি যে পরিচর্যাটি বলবো এটি তোমরা সব গাছেই করতে পারো। তো এতক্ষণ তোমরা আমার যে ড্রাগন গাছগুলি দেখলে, এই গাছগুলি আমি আজ থেকে 5 থেকে 6 মাস আগে এই টবগুলিতে নিয়ে এসে বসিয়েছিলাম, ঠিক আছে। তো আমার গাছের গ্রোথগুলি তোমরা দেখেই বুঝতে পারছো যে গাছগুলি কী পরিমাণে গ্রোথ হচ্ছে। আর এই যে ছোট্ট গাছটি দেখতে পাচ্ছ, এটি 1 মাস আগে আমি নিয়ে এসে এই টবে রোপণ করেছি এবং এর উপরে প্যাকেটটায় আমি একটা ছোট্ট ড্রাগনের ডাল ভেঙে গেছিলো, সেটিকে ওখানে বসিয়ে দিয়েছি চারা তৈরি করতে দেওয়ার জন্য। আর এই যে গাছটা দেখছো, এই গাছটির মধ্যে দেখো কত ছোট ছোট কচি ডাল বের হয়েছে। আমি এখানে নিচের দিকে 5-6টা ডাল ভেঙে দিয়েছি, এখানে নিচে পড়ে আছে দেখতে পাচ্ছ। তো তোমরাও যদি তোমাদের ড্রাগন গাছে এরকম কচি ডাল বা গাছ তাড়াতাড়ি বড় করতে চাও বা পরের সিজনে ফল পেতে চাও, তাহলে এই ভিডিওটি দেখো। এই ভিডিওটির মধ্যে আমি তোমাদের দেখাবো যে ড্রাগন গাছের সঠিক পরিচর্যা কীভাবে করবে। এখানে আমার পাশে স্ট্রবেরি গাছগুলো দেখতে পাচ্ছ। এই গাছটি আমি নার্সারি থেকে কিনে নিয়ে এসেছি, কত ছোট নিয়ে এসেছিলাম, তো এই গাছটিতে ফুল চলে এসেছে। পাশের গাছটি আমি বড় টবে রোপণ করেছি, যেহেতু গাছটি আমার যখন নিয়ে এসেছিলাম তখন গাছটি অতটা ভালো ছিল না, রোগ আক্রান্ত ছিল। তো গাছটি এখন মাঝে নতুন পাতা ছাড়তে লেগেছে। বেশি না বকে আমি তোমাদের দেখাই যে তোমরাও এভাবে তোমাদের গাছগুলিকে কীভাবে গ্রো করবে বা কীভাবে পরিচর্যা করবে। তো এখন তোমরা আমার হাতে দেখতে পাচ্ছ হিউমিক গ্রো 95। তো এটি তোমরা যে কোনো লোকাল নার্সারি থেকে বা তোমাদের কাছে করে সারের দোকান থেকে এটি কালেক্ট করতে পারো। এটি 60 থেকে 70 টাকার মতো দাম নেবে, ঠিক আছে। এটি 10 গ্রামের প্যাকেট এবং এটি প্রতি 1 লিটার জলে তোমরা 2 থেকে 3 গ্রাম গুলে গাছের মধ্যে স্প্রে করে দেবে। তো গাছের মধ্যে স্প্রে করে দিলে কাজটা দ্রুত হবে। এটি মাটিতেও দেওয়া যায়, যদি তোমার সময় না থাকে তাহলে তুমি সেক্ষেত্রে ওই সমপরিমাণ 2 থেকে 3 গ্রাম 1 লিটার জলে গুলে তোমার গাছের গোড়ার মাটিতে দিয়ে দেবে। আর গাছে স্প্রে করতে গেলে তো তুমি যে পরিমাণ গুলবে সেটা টোটাল স্প্রেতে লাগবে না, তো স্প্রে করার পর বাকি যেটা থাকবে সেটি তোমরা গাছের গোড়ায় ঢেলে দিয়ে নেবে। তো চলো আমি এখন এটিকে স্প্রে করে দেখাচ্ছি তোমাদের কীভাবে স্প্রে করতে হয় এটি। আমি যেহেতু আগে এই বোতলটার মধ্যে হিউমিক অ্যাসিডটা গুলে নিয়েছিলাম, তো তোমাদের ভিডিওর মধ্যে দেখাতে পারলাম না যে কী পরিমাণ। তো এটা 2 থেকে 3 গ্রাম তোমরা 1 লিটার জলে মেশাবে এবং এরকমভাবে প্রতিটা গাছের মধ্যে ভালোভাবে স্প্রে করে দেবে, ঠিক আছে। তো তোমরা বলবে যে দাদা এটির কাজ কি, ঠিক আছে। তো এটির কাজ হচ্ছে তোমার গাছের রুট ডেভেলপ করবে, ঠিক আছে। তো তোমার গাছের রুট যদি ঠিকঠাক ডেভেলপ হয় এবং রুট যদি ঠিকঠাক গ্রো করে তবেই না তোমার গাছটি ওপরে বাড়বে, ঠিক আছে। তুমি মাটির মধ্যে যতই খাবার দাও, যতই সার প্রয়োগ করো, তোমার গাছটি যদি সেটিকে খেতে না পারে তাহলে তোমার গাছটি কীভাবে বড় হবে বলো? তো এখানে এই হিউমিক অ্যাসিডটার কাজ হচ্ছে তোমার গাছের নিচের দিকে রুটগুলো বাড়াবে এবং রুটের যে মাটিতে তুমি যে খাবারটা প্রয়োগ করছো সেই খাবারটা যেন গ্রহণ করতে পারে সে ঠিকমতো, তার জন্য সাহায্য করবে। তো এটি মূলত এইসব কাজগুলোই করে থাকে, গাছের রুট ডেভেলপ করে থাকে। আর গাছের নিচে যখন খাবার পাবে, গাছের গোড়াতে খাবার তুমি কন্টিনিউ দিয়ে যাচ্ছ, গাছটি খেতে পারছে না, সেক্ষেত্রে কী হয়, তোমার হয়তো মাটিটা বেশি অ্যাসিডিক হয়ে গেল, সেক্ষেত্রে তোমার গাছের রুটগুলো পচে যায় তলাতে, ঠিক আছে। তো এটি তোমার এক নম্বর বলতে গেলে এটি তোমার গাছের রুটগুলোকে হেলদি করে। তো তোমরা এটিকে এভাবে গাছের চারিদিকে ভালোভাবে স্প্রে করে নেবে, যে কোনো গাছে এটি স্প্রে করা যায়, ঠিক আছে। আমি এখানে তোমাদের আমার ড্রাগন গাছ এবং স্ট্রবেরি গাছে দিয়ে দেখাচ্ছি বলে এটা নয় যে এটি ড্রাগন গাছ আর স্ট্রবেরি গাছের জন্যই, এটি যে কোনো ফুল বা ফলের গাছে তোমরা স্প্রে করতে পারো। আর গাছে এরকম গ্রোথ আনার জন্য শুধু এটাই যথেষ্ট না, ঠিক আছে। তোমরা তোমাদের গাছের মধ্যে প্রত্যেক সপ্তাহে একবার করে খোল পচা জলটা ইউজ করো এবং 4-5 দানা করে ডিএপি 15 দিন অন্তরে দিয়ে যাও, দেখবে তোমাদের গাছেও এরকম গ্রোথ চলে আসবে। তো আজকের মতো বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওয়। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো থাকবেন, ধন্যবাদ।